এরা দুনিয়ার ভিতরে কি গুনাহ করেছে, অপরাধ করেছে, তাদের নেকির পাল্লা এবং আমলের গুনার পাল্লা আমার সামনে একটু ওজন করো, আমি দেখতে চাই তাদের নেকির পাল্লা বাড়ি হয় নাকি গুনার পাল্লা বাড়ি হয়। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলবেন, তখন তাদের আমলগুলাকে ওজন করবে, দেখা যাবে তাদের গুনার পাল্লা বাড়ি হয়ে গেল। বিশ্বনবী বললেন, ও ফেরেশতারা, আরো একবার আমার সামনে তাদের নেকিগুলো ওজন করো, আমি দেখতে চাই তাদের নেকির পাল্লা ভারী হয় নাকি গুনার পাল্লা ভারী হয়, আমি একটু দেখতে চাই। আর একবার ওজন করবে, গুনার পাল্লা ভারী হবে। একে একে তিনবার ওজন করার পর তিনবারই তাদের গুনার পাল্লা ভারী হবে, নেকির পাল্লা হালকা হবে। এমত অবস্থায় বিশ্বনবী নিজের পকেট থেকে, নিজের কাছ থেকে কিছু সাদা কাগজের টুকরা নেকির পাল্লায় রেখে দিবে। সাথে সাথে নেকির পাল্লা ভারী হবে, গুনার পাল্লাগুলো হালকা হয়ে যাবে। তখন জান্নাতের ফেরেশতারা দৌড়ে এসে জাহান্নামের পোশাকগুলো খুলে দিয়ে জান্নাতি পোশাক তাদের শরীরে পরাবে আর তাদেরকে নিতে থাকবে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পূর্বে যেই লোকগুলো জাহান্নামী ছিল, এখন তারা জান্নাতি হয়ে গেছে। তারা বলবে, ও ফেরেশতারা, থামো থামো, যে লোকটা আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করলো তার একটু পরিচয় জানতে চাই। এই হাসরের ময়দানে একটা নেকির জন্য বাবার কাছে গেলাম, বাবা নেকি দেয় নাই, মার কাছে গেলাম, মা নেকি দিল না, কত আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ তো নেকি দিল না। আজকে এই কঠিন মুহূর্তে আমার যেই ব্যক্তি জান্নাতের ফয়সালা করলো, যার জন্য জান্নাতের ব্যবস্থা হলো, তার একটু পরিচয় জানতে চাই। বিশ্বনবী কান্না শুরু করে দিবে, ও গুনাহগার উম্মত, তোরা তো আমাকে চেনস নাই, আমি হইলাম আখির জামানার পয়গাম্বার বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা সাথে সাথে বিশ্বনবীর কদমে পড়ে যাবে। বিশ্বনবী বলবে, ওরে উম্মত, তোরা দুনিয়ায় থেকে থেকে জায়গায় জায়গায় কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে গেছিস, ওখানে যাওয়ার পরে আমি নবীর উপরে মহব্বত করে দরুদের হাদিয়া পেশ করেছিস, তোদের নাম ঠিকানা সহ আমার কাছে রওজা পাকে পৌঁছানো হয়েছে, আর তোরা আমাকে মহব্বত করে দরুদ পাঠাইছিস, তোরা আমাকে ভালোবেসেছিস, আজকে তোরা জাহান্নামের ভিতরে যাবি আর আমি নবী জান্নাতে যাব, এটা হতে পারে না। আমি যেই কাগজের টুকরাগুলো বের করে দিয়েছিলাম এটা ছিল দরুদের হাদিয়া। সুবহানাল্লাহ। এই ওমর আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন, ইতিহাসের মধ্যে লেখেন, ওমরের একটা ছেলে ছিল, নাম হলো আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। মাদ্রাসায় পড়তেন, মুক্তবে পড়তেন। ওই মুক্তবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েন। একদিন দুইজনেই মুক্তবে গেছে। আব্দুল্লাহ ওমরের ছেলে, প্রেসিডেন্টের ছেলে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যে কলম ওটা পড়ে গেছে, হাতে উঠায় দিছে। কারণ হুসাইনকে, হুসাইন হলো বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমার সন্তান, আদরের নাতি, আদরের নাতি, জান্নাতি যুবকদের সর্দার। এদিকে খেয়াল করে আব্দুল্লাহ ওমরের ছেলে কলম ফালায় দিছে, কলমটা উঠায় দিছে। একবার ফালায় দিছে, আবার উঠায় দিছে, আবার দ্বিতীয়বার ফালায় দিছে, আবার উঠায় দিছে। তিনবারের মধ্যে হয়ে গেলে আব্দুল্লাহ এবার ডাক দিয়া বলে, ওগো হুসাইন, তুমি বারবার কলম হাত থেকে ফালায় দিবা, আমি কি তোমার চাকর নাকি বারবার কলম তোমার হাতে উঠায় দিব? তুমি নিজেকে কি মনে করো? বারবার কেন কলম তুমি হাত থেকে ফালায় দাও, আমি বারবার উঠায় দিতে পারবো না। হুসাইন বলে, আব্দুল্লাহ কথা সাবধানে বলো, তুমি চাকর শুধু তাই নয়, তুমি চাকর, তোমার বাবাও একজন চাকর, তুমি চাকরের ঘরে চাকর, গোলামের ঘরে গোলাম। এবার যখন খলিফা হযরতে ওমরের সন্তানকে চাকরের ঘরে চাকর বলছে, গোলামের ঘরে গোলাম বলছে, আমাদের দেশে কোনো মেম্বারের সন্তানকে যদি এই কথা বলে, বলেন তো সাধারণ মানুষ কি ঠিক থাকতে পারবে? চেয়ারম্যানের সন্তানকে যদি এই কথা বলে, বলেন তো দেখি চেয়ারম্যানের সন্তানকে কাউকে অস্তিত্ব রাখবে? রাখবে না। খলিফাতুল মুসলিমিন যিনি অর্ধ জাহানের খলিফা, তার সন্তান আব্দুল্লাহকে যখন বললেন, ওগো আব্দুল্লাহ, তুমি শুধু চাকর নও, তোমার বাবাও একজন চাকর, তুমি হলো চাকরের ঘরে চাকর। আব্দুল্লাহর মন খারাপ হয়ে গেছে। সাথে সাথে পড়া অফ করে দিয়ে বাড়িতে যায় খলিফাতুল মুসলিমিনকে বলে, ও আব্বা, হুসাইন আমাকে চাকরের ঘরে চাকর বলেছে, আপনি যদি বিচার না করেন আগামীকাল থেকে আমি আর মক্তবে যাব না, মাদ্রাসায় যাব না, উপযুক্ত বিচার করতে হবে। আমি একজন প্রেসিডেন্টের সন্তান, খলিফার সন্তান, আমাকে চাকরের ঘরে চাকর বলেছে, আপনি তার উপযুক্ত বিচার করবেন। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিলটা বুঝবেন। হযরত ওমর তার সন্তান আব্দুল্লাহকে বলল, বাবা তুমি যাও, আগামীকালকে আর বিচার করা হবে। লক্ষ কোটি দরুদ ও শান্তি বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সবাই সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে কিছু জরুরি কথা বলার জন্য চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলে আসার সুযোগ কে করে দিয়েছেন? আল্লাহ। এখানে এসে আমরা লাভবান না ক্ষতিগ্রস্ত? জোরে বলেন, লাভবান না ক্ষতিগ্রস্ত? আমাদের চেহারায় মনে করতেছে যে আমরা এসে মনে হয় ঠকে গেলাম। আসলে এসে আমরা ঠকছি না জিতছি? জোরে বলেন, আরো জোরে বলেন, জিতছি না ঠকছি? আমি খুতবার পরে দরুদ পড়লাম, অনেকেই দেখলাম দরুদ পড়লেন না, চুপ করে থাকলেন। আমার মূল আলোচনা শুরু করার আগেই দরুদের উপরে 2-1 মিনিট কথা বলবো। আল্লাহ পাকের যত নফল ইবাদত বন্দিগি আছে তার মধ্যে অন্যতম নফল একটা ইবাদত বিশ্বনবীর উপরে দরুদ পড়া। বিশ্বনবীর উপরে দরুদ পড়া এটা অনেক বরকত এবং ফজিলতপূর্ণ। কেমন ফজিলতপূর্ণ? হাদিসের মধ্যে আসছে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাহিরে বের হলেন, সাথে সাথে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রাসূলের সাথেই বের হলেন। জাবের বলেন যে আমি রাসূলকে দেখলাম উনি একটা বাগানের ভিতরে ঢুকলেন, ঢোকার পরে দীর্ঘ লম্বা সেজদায় পড়ে থাকলেন। জাবের বলেন তখন আমার ভয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত লম্বা সেজদা কেন দিচ্ছেন, না জানি রাসূলের কোনো ক্ষতি হলো কিনা কিংবা রাসূল দুনিয়া থেকে চলে গেল কিনা। কিছুক্ষণ পরে দেখলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন এবং তার চেহারার ভিতরে খুশি খুশি একটা ভাব দেখা যায়। জাবের বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই লম্বা সময় সেজদা দেখে আমি তো ভয়ে ছিলাম, কিন্তু সেজদা থেকে মাথা উঠানোর পরে আপনার চেহারার ভিতরে খুশি খুশি একটা ভাব দেখা যায়, কারণটা কি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, ও জাবের শোনো, আমি কি খুশি হব না? এই মুহূর্তে জিব্রাইল এসে আমাকে একটা সুসংবাদ শোনায় দিছে। কি সুসংবাদ শোনায় দিছে? বিশ্বনবী বললেন, সুসংবাদ শোনায় দিছে যে কোনো বান্দা যদি আমি মুহাম্মদ রাসূলের উপরে কোনো ব্যক্তি যদি মহব্বত করে ভালোবেসে একবার দরুদ পড়ে, আল্লাহ পাক ওই ব্যক্তির উপরে 10টা রহমত নাজিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ও জাবের শোনো, কোন ব্যক্তি যদি আমি নবীর উপরে মহব্বত করে দরুদ পড়ে, আল্লাহ পাক ওই ব্যক্তির জীবন থেকে 10টা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। জাবের শুধু তাই নয়, জিব্রাইল আর একটা সুসংবাদ জানাইছেন, সেটি হলো আল্লাহ পাক যে ব্যক্তি আপনার উপরে দরুদ পড়বে, রাসূলের উপরে দরুদ পড়বে, আল্লাহ পাক ওই ব্যক্তির জান্নাতে 10টা স্তরকে বলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ। 10টা মর্যাদা কি করে দিবেন? বৃদ্ধি করে দিবেন। এই জন্য আমি খুশি হয়ে গেছি। তাহলে রাসূলের উপরে দরুদ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন। আমি এই বিষয়ে কথা বলতে গেলে অনেক সময়ের দরকার, এটা আমার বিষয় না। কিন্তু খুতবার পরে দরুদ পড়ার পরে আপনাদের অনেকেই দেখলাম চুপ করে থাকলেন, দরুদ পড়লেন না। এই জন্য কথাটা বললাম, এই হাদিসটা এই জন্যই বলা। কিয়ামতের ময়দানে মানুষের যখন বিচার হয়ে যাবে, একদল মানুষকে জাহান্নামের পোশাক আর সেগল পরায় জাহান্নামে নিতে থাকবে। তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পিছন দিক থেকে দৌড়ে এসে ফেরেশতাদেরকে ডাকতে থাকবে, ফেরেশতাদেরকে বলতে থাকবে, ইয়া মালাইকা ইনতাজির সাআ। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ও ফেরেশতারা একটু থামো, এই যে কিছু মানুষদেরকে তুমি জাহান্নামে নিয়ে যাইতেছো, এরা কারা? এদের কি অপরাধ? এদের কি গুনাহ? এরা দুনিয়ার ভিতরে কি গুনাহ করেছে, অপরাধ করেছে? তাদের নেকির পাল্লা এবং আমলের গুনার পাল্লা আমার সামনে একটু ওজন করো, আমি দেখতে চাই। তাদের নেকির পাল্লা বাড়ি হয় নাকি গুনার পাল্লা বাড়ি হয়?
বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলবেন, তখন তাদের আমলগুলাকে ওজন করবে, দেখা যাবে তাদের গুনার পাল্লা ভারী হয়ে গেল। বিশ্বনবী বললেন, ও ফেরেশতারা, আরো একবার আমার সামনে তাদের নেকিগুলো ওজন করো, আমি দেখতে চাই তাদের নেকির পাল্লা ভারী হয় নাকি গুনার পাল্লা ভারী হয়, আমি একটু দেখতে চাই। আর একবার ওজন করবে, গুনার পাল্লা ভারী হবে। একে একে তিনবার ওজন করার পর তিনবারই তাদের গুনার পাল্লা ভারী হবে, নেকির পাল্লা হালকা হবে। এমত অবস্থায় বিশ্বনবী নিজের পকেট থেকে, নিজের কাছ থেকে কিছু সাদা কাগজের টুকরা নেকির পাল্লায় রেখে দিবে। সাথে সাথে নেকির পাল্লা ভারী হবে, গুনার পাল্লাগুলো হালকা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র নেকির পাল্লা ভারী হয়ে যাবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে, তখন জান্নাতের ফেরেশতারা দৌড়ে এসে জাহান্নামের পোশাকগুলো খুলে দিয়ে জান্নাতি পোশাক তাদের শরীরে পরাবে আর তাদেরকে নিতে থাকবে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পূর্বে যেই লোকগুলো জাহান্নামী ছিল, এখন তারা জান্নাতি হয়ে গেছে। তারা বলবে, ও ফেরেশতারা, থামো থামো, যে লোকটা আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করলো তার একটু পরিচয় জানতে চাই। এই হাসরের ময়দানে একটা নেকির জন্য বাবার কাছে গেলাম, বাবা নেকি দেয় নাই। মার কাছে গেলাম, মা নেকি দিল না। কত আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ তো নেকি দিল না। আজকে এই কঠিন মুহূর্তে আমার যেই ব্যক্তি জান্নাতের ফয়সালা করলো, যার জন্য জান্নাতের ব্যবস্থা হলো, তার একটু পরিচয় জানতে চাই। তখন এই লোকগুলো ফেরেশতাদেরকে বলবে, তার সাথে একটু কথা বলি। কথা বলবে, বলবে এই হাসরের ময়দানে কত মানুষের কাছে গেছে, আপন জনের কাছে গেছে, কেউ একটা নেকি দেয় নাই। আপনি কঠিন মুহূর্তে আমাদের ফয়সালা জাহান্নামের হয়ে গেছে, আপনি এসে আমাদের জন্য জান্নাতের ফয়সালা করলেন, আপনি কে? মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। সঙ্গে সঙ্গে ওই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কান্না শুরু করে দিবেন। বিশ্বনবী কান্না শুরু করে দিবে, ও গুনাহগার উম্মত, তোরা তো আমাকে চেনস নাই, আমি হইলাম আখির জামানার পয়গাম্বার বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা সাথে সাথে বিশ্বনবীর কদমে পড়ে যাবে। বিশ্বনবী বলবে, ওরে উম্মত, তোরা দুনিয়ায় থেকে থেকে জায়গায় জায়গায় কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে গেছিস, ওখানে যাওয়ার পরে আমি নবীর উপরে মহব্বত করে দরুদের হাদিয়া পেশ করেছিস, তোদের নাম ঠিকানা সহ আমার কাছে রওজা পাকে পৌঁছানো হয়েছে, আর তোরা আমাকে মহব্বত করে দরুদ পাঠাইছিস, তোরা আমাকে ভালোবেসেছিস, আজকে তোরা জাহান্নামের ভিতরে যাবি আর আমি নবী জান্নাতে যাব, এটা হতে পারে না। আমি যেই কাগজের টুকরাগুলো বের করে দিয়েছিলাম এটা ছিল দরুদের হাদিয়া। সুবহানাল্লাহ। দেখেন, এই দরুদের উপরে আমল করার কারণে জাহান্নামী ব্যক্তিরাও কি হয়ে যাবে সেদিন? জান্নাতি হয়ে যাবে। অথচ আমরা দরুদ পড়তে রাজি না, মানুষের বানানো দরুদ আমরা পড়ি, যেগুলো কোরআন ও হাদিসে আসছে এগুলো আমরা পড়তে রাজি না। এই জন্য আমরা নবীর উপরে কি করব? দরুদ বেশি বেশি করে পড়ব। নবীর ভালোবাসা যদি আমার অন্তরে না থাকে, আমি যতই ইবাদত আর বন্দিগি করি না কেন, কোন ইবাদত আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্যতা পাবে না। আর নবীর ভালোবাসা অর্জন করার জন্য কিছু কাজ করার দরকার, ওগুলো বলতে গেলে অনেক সময়ের দরকার। তার মধ্যে একটা কাজ, নবীর সাথে বান্দার ভালোবাসার সম্পর্ক গাঢ় করার জন্য বেশি বেশি করে কি পড়া? দরুদ পড়া। বেশি বেশি করে কি পড়া? দরুদ পড়া। বিশ্বনবী বলেন, কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষগুলো আমি নবীর সবচাইতে কাছে থাকবে, নিকটে থাকবে, যারা আমি নবীর উপরে বেশি বেশি করে দরুদ পড়বে। সুবহানাল্লাহ। আর নবী থাকবে জান্নাতে, নবীর কাছে থাকা মানে ওই লোকগুলো কোথায় থাকবে? জান্নাতে থাকবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা বেশি বেশি কি করব? দরুদ পড়ব। এটা একটা আমলের কথা বললাম। এবার আসেন, আমি আপনাদের সামনে যে কোরআনে কারিমা তেলাওয়াত করেছি এর উপরে কিছু আলোচনা করি। প্রিয় হাজরিন, এই দুনিয়া থেকে আমাদের প্রত্যেকেরই যেতে হবে, এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? জোরে বলেন। পৃথিবীর যে লোকটা নাস্তিক আর আস্তিক, আস্তিক মানে যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, আর নাস্তিক মানে যারা দুনিয়ার এই দুনিয়াটাকেই শেষ দুনিয়া মনে করে, আখিরাত বলতে কিছু মনে করে না, আল্লাহকে বিশ্বাস করে না, এরা হলো নাস্তিক। আজকে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব আছে। এক বিষয়ে দেখবেন ভাই বলবে এটা করলে ঠিক, আর একজন বলবে না এটা করলে ঠিক, দ্বন্দ্ব আছে না নাই? এরকম প্রত্যেকটা সমাজে মানুষের মধ্যে কোনো না কোনো বিষয়ে মতানৈক্য থাকে, ইখতিলাফ থাকে। কিন্তু শুধুমাত্র একটা বিষয় এমন আছে, মৌতের বিষয়, এই ব্যাপারে কোনো ইখতিলাফ নাই।
যে বুদ্ধিমান সেও মনে করে আমাকে মরতে হবে, আর যেই লোকটা মূর্খ কিছু বোঝে না সেও মনে করে যে আমাকে মরতে হবে। যে আল্লাহকে বিশ্বাস করে না সেও বিশ্বাস করে আমাকে মরতে হবে। যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে আস্তিক, তারাও জানে যে আমাকে মরতে হবে। এই ব্যাপারে কারো কোনো কি নাই, দ্বিমত নাই, প্রত্যেকেই একমত। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে মোটামুটি যদি বলি তিনটা বিষয় নিয়ে আল্লাহ পাক কথা বলছেন। এক নাম্বার বিষয় ইমানদারদেরকে ডাকছেন। দুই নাম্বার বিষয় আল্লাহ বলছেন তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। তিন নাম্বার বলছে খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ইমান সংক্ষিপ্ত আকারে বলি, ইমান হলো তিন জিনিসের সমন্বয়। একটা হলো জবান দ্বারা স্বীকার করা, অন্তর দ্বারা বিশ্বাস করা, আমলে বাস্তবায়ন করা। এই তিন জিনিসের সমন্বয় হলো ইমান। একজন মানুষ মুসলমান হতে পারে, ইমানদার হতে পারে। প্রিয় হাজিরিন, দুই নাম্বার বিষয় আল্লাহ যেটা বলছেন যে আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। এবার আমি আপনাদেরকে সহজ করে বুঝাই কি পরিমাণ ভয় করতে হবে, আল্লাহকে কি পরিমাণ আমরা ভয় করব। আল্লাহ যেই পরিমাণ ভয় করার হক রাখে সেই পরিমাণ ভয় করতে হবে। ছোট বড়কে ভয় করে, বড় তার চাইতে যিনি বড় তাকে ভয় করে। করে কি করে না? জোরে বলেন। এমপি মন্ত্রীকে ভয় করে, মন্ত্রী প্রেসিডেন্টকে ভয় করে, প্রেসিডেন্ট যিনি থাকে তিনি আবার জনগণকে ভয় করে। করে কি করে না? জোরে বলেন। এক একজন মানুষ এক একজন স্তরে তার কদর অনুযায়ী, সম্মান অনুযায়ী মানুষ তাকে শ্রদ্ধা করে, ভয় করে। তাহলে আল্লাহকে আমরা কি পরিমাণ ভয় করব? আল্লাহ কত বড় যে তাকে আমরা কি পরিমাণ ভয় করব? আল্লাহ কত বড় এই ব্যাপারে তো আর আলোচনা করে শেষ করা যাবে না। প্রিয় হাজরিন, আল্লাহ কত বড় এটা বোঝানোর জন্য একটা উদাহরণ দেই। যত ফেরেশতা আছে, চারটা ফেরেশতা সবচাইতে বড়। তার মধ্যে একটা ফেরেশতা আছে হলো মিকাইল, জেনার কাজ হলো বৃষ্টিকে ব্যবস্থাপনা করে। কোন জায়গায় বৃষ্টি দিবে, কোন জায়গায় কতটুকু বৃষ্টি দিলে মানুষের উপকার হবে, কি হবে না হবে, এটা তার দায়িত্ব। এই ফেরেশতা কত বড়? কিতাবের মধ্যে লিখছেন এই ফেরেশতা এত বড়, পৃথিবীর সমস্ত পানিগুলোকে যদি একত্রিত করে এই ফেরেশতার মাথার চাঁদের মধ্যে ঢেলে দেওয়া হয়, চাঁদির অতিক্রম করে কোথাও আর যাবে না, ওইটাই ঠিক মতো ভিজবে না। এত বড় ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনি চিন্তা করেন, এত বড় ফেরেশতা, যার মাথাটা এত বড়, চাঁদিরাই এত বড়, মাথাটা কত বড় হতে পারে? আর যার মাথা এত বড় তার দেহ কত বড় হতে পারে? আর যার দেহ এত বড়, যে এত বড় সৃষ্টি জীবকে যে আল্লাহ সৃষ্টি করেছে, সে আল্লাহ কত বড়।
গবেষণা করা যাবে কখনোই? এটা হলো একটা কথা। দুই নাম্বার হচ্ছে একজন ফেরেশতা আছে, যে ফেরেশতা মানুষের জান কবজ করে, আমরা প্রত্যেকেই জানি তার নাম আজরাইল। এই ফেরেশতা কত বড়, এই ফেরেশতা কত বড়, কিতাবের মধ্যে লেখেন তামাম পৃথিবীর সমস্ত মানুষকে কিভাবে জান কবজ করেন এটা বোঝাতে যাইতে বলছেন এই ফেরেশতা কত বড়, সমস্ত পৃথিবী একটা প্লেটের সমান তার সামনে। একটা প্লেটের মধ্যে যদি বিভিন্ন ধরনের খাবার দেন, এক জায়গায় গরুর গোস্ত, মুরগির গোস্ত, বিভিন্ন আইটেমের খাবার দিচ্ছেন, খাবার খানেওয়ালা ব্যক্তির ওখান থেকে খাইতে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা হবে না, মনে যেটা চাবে সে সেটাই খাইতে পারবে। ঠিক সমস্ত পৃথিবীটা এই আজরাইলের কাছে একটা প্লেটের মতো, যখন যার হায়াত শেষ সাথে সাথে তিনি কি করেন? জান কবজ করেন। সুবহানাল্লাহ। এবার বলেন, তামাম পৃথিবী যদি এত বড়, এত বড় ফেরেশতার সামনে যদি একটা প্লেটের মতো হয়, ওই ফেরেশতাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহ কত বড় হতে পারে। আল্লাহু আকবার। এটা কি কল্পনা করা যাবে কখনো? কল্পনা করা যাবে না। আল্লাহু আকবার মিন কুল্লি শাইইন, সমস্ত জিনিসের চাইতে আল্লাহ সবার চাইতে বড়। এটা আমাদের কি করতে হবে? বিশ্বাস করতে হবে। আর যিনি এত বড় তাকে কি পরিমাণ ভয় করা লাগবে? এবার আপনি চিন্তা করেন, সাহাবা আজমাইন আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আল্লাহকে কি পরিমাণ ভয় করছেন, তাদের দুই একটা মিসাল দিয়ে আমি আমার আলোচনার শেষ দিকে যাব। প্রিয় হাজিরিন, হযরত ওমরের নাম শুনছি তো আমরা সবাই, জোরে বলেন, কথা আমাকে বোঝা যায়? জোরে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটু পরিচয় দেই। উনি জান্নাত প্রাপ্ত 10 জন সাহাবীর একজন, আশারায়ে মুবাশশারা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজন খলিফা ছিলেন, তার মধ্যে অন্যতম একজন খলিফা, দ্বিতীয় খলিফা হযরতে ওমর। ওমরের ব্যাপারে বিশ্বনবী বলেন, যদি আমার পরে কেউ নবী হতো, ওমর সেই কি হতেন? নবী হয়ে যেতেন। সুবহানাল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন। অনেক সময় খড়কুটা হাতের ভিতরে নিয়ে আফসোস করতেন, আহারে আমি যদি খড়কুটা হতাম আমাকে ছাগলে গরুয়ে খায় শেষ করত, কিয়ামতের ময়দানে আর আমাকে কোনো হিসাব দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। এই ওমর আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন, ইতিহাসের মধ্যে লেখেন, ওমরের একটা ছেলে ছিল, নাম হলো আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। মাদ্রাসায় পড়তেন, মক্তবে পড়তেন। ওই মক্তবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েন। একদিন দুইজনেই মক্তবে গেছে। আব্দুল্লাহ ওমরের ছেলে, প্রেসিডেন্টের ছেলে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যে কলম ওটা পড়ে গেছে, হাতে উঠায় দিছে।
কারণ হুসাইনকে, হুসাইন হলো বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমার সন্তান, আদরের নাতি, আদরের নাতি, জান্নাতি যুবকদের সর্দার। এদিকে খেয়াল করে আব্দুল্লাহ ওমরের ছেলে কলম ফালায় দিছে, কলমটা উঠায় দিছে, একবার ফালায় দিছে, আবার উঠায় দিছে, আবার দ্বিতীয়বার ফালায় দিছে, আবার উঠায় দিছে। তিনবারের মধ্যে হয়ে গেলে আব্দুল্লাহ এবার ডাক দিয়া বলে, ওগো হুসাইন, তুমি বারবার কলম হাত থেকে ফালায় দিবা, আমি কি তোমার চাকর নাকি বারবার কলম তোমার হাতে উঠায় দিব? তুমি নিজেকে কি মনে করো? বারবার কেন কলম তুমি হাত থেকে ফালায় দাও, আমি বারবার উঠায় দিতে পারবো না। হুসাইন বলে, আব্দুল্লাহ কথা সাবধানে বলো, তুমি চাকর শুধু তাই নয়, তুমি চাকর, তোমার বাবাও একজন চাকর, তুমি চাকরের ঘরে চাকর, গোলামের ঘরে গোলাম। এবার যখন খলিফা হযরতে ওমরের সন্তানকে চাকরের ঘরে চাকর বলছে, গোলামের ঘরে গোলাম বলছে, আমাদের দেশে কোনো মেম্বারের সন্তানকে যদি এই কথা বলে, বলেন তো সাধারণ মানুষ কি ঠিক থাকতে পারবে? চেয়ারম্যানের সন্তানকে যদি এই কথা বলে, বলেন তো দেখি চেয়ারম্যানের সন্তানকে কাউকে অস্তিত্ব রাখবে? রাখবে না। খলিফাতুল মুসলিমিন যিনি অর্ধ জাহানের খলিফা, তার সন্তান আব্দুল্লাহকে যখন বললেন, ওগো আব্দুল্লাহ, তুমি শুধু চাকর নও, তোমার বাবাও একজন চাকর, তুমি হলো চাকরের ঘরে চাকর। আব্দুল্লাহর মন খারাপ হয়ে গেছে। সাথে সাথে পড়া অফ করে দিয়ে বাড়িতে যায় খলিফাতুল মুসলিমিনকে বলে, ও আব্বা, হুসাইন আমাকে চাকরের ঘরে চাকর বলেছে, আপনি যদি বিচার না করেন আগামী কাল থেকে আমি আর মক্তবে যাব না, মাদ্রাসায় যাব না, উপযুক্ত বিচার করতে হবে। আমি একজন প্রেসিডেন্টের সন্তান, খলিফার সন্তান, আমাকে চাকরের ঘরে চাকর বলেছে, আপনি তার উপযুক্ত বিচার করবেন। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিলটা বুঝবেন। হযরত ওমর তার সন্তান আব্দুল্লাহকে বলল, বাবা তুমি যাও, আগামীকালকে আর বিচার করা হবে।